সমস্ত চোর, এই সমস্ত রাঘব বোয়ালকে ধরে যদি আল্লাহর আইন যেভাবে আল্লাহ তাআলা কোরআন বলেছেন সেভাবে যদি বাইতুল মুকাররমের সামনে সাধারণ মানুষকে জড়ো করে মানুষের সামনে যদি হাত কেটে দিত, ভবিষ্যতে এমন চোর আমার দেশে জন্ম নিত না, ঠিক কিনা? এমন চোর, এমন ডাকাত, এমন রাঘব বোয়াল আমার দেশে আর জন্ম নিত। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, যে কোরআন আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন সেই কোরআনের মধ্যে চোরের বিচার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর এবং চুরুনি তাদের উভয়ের কি কেটে দাও। কথা বলেন, কি কেটে দাও? হাত কেটে দাও। চোর এবং চুরুনি তাদের হাত কেটে দাও। সেই চোর নয় যারা ক্ষুধার্ত অবস্থায় চুরি করে, ওই চোর যারা রাঘব বোয়াল আমার দেশের ব্যাংকগুলো খালি করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? লক্ষ কোটি কোটি টাকা এই দেশ থেকে পাচার করে নিয়ে গেছে। একটা মানুষ বাঁচার জন্য কয় টাকা প্রয়োজন বলেন? হাজার হাজার লক্ষ লক্ষ কোটি দেশ থেকে তারা আত্মসাৎ করে ফেলেছে। কিছুদিন আগে শুনলাম, এ আজকেই দেখলাম, এস আলম গ্রুপ যত টাকা এই দেশ থেকে সরায় নিয়েছে তার ফিফটি পার্সেন্ট ভাগ নিত আমার দেশের যিনি সরকার ছিলেন তার ছেলে এবং তার বোন। নওজুবিল্লাহ বলেন। আজকে ব্যাংকগুলিতে গেলে আপনারা যারা টাকা জমা রেখেছেন পঞ্চাশ হাজার এক লাখ টাকার উপরে তুলতে পারেন না, তার ঘটনা কি? ব্যাংকগুলো খালি করে দিয়েছে, ব্যাংকগুলোকে তারা খালি করে দিয়েছে। এই সমস্ত চোর, এই সমস্ত রাঘব বোয়ালকে ধরে যদি আল্লাহর আইন যেভাবে আল্লাহ তাআলা কোরআন বলেছেন সেভাবে যদি বাইতুল মুকাররমের সামনে সাধারণ মানুষকে জড়ো করে মানুষের সামনে যদি হাত কেটে দিত, ভবিষ্যতে এমন চোর আমার দেশে জন্ম নিত না, ঠিক কিনা? এমন চোর, এমন ডাকাত, এমন রাঘব বোয়াল আমার দেশে আর জন্ম নিত। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ন্যায় বিচার করা, ইনসাফপূর্ণ বিচার করা। যারা ন্যায় বিচার করবে না, ইনসাফপূর্ণ বিচার করবে না, কোন রকম সমাজে দেশের মধ্যে কোন রকম বিচার করে ফেলেছেন, ইনসাফপূর্ণ বিচার করেন নাই, ন্যায়পূর্ণ বিচার করেন নাই, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন হবেন হাকামুল হাকিমিন। আর যারা বিচার করেছেন তাদেরকে আল্লাহ আসামির কাঠগড়া দাঁড়াইয়া পুনরায় আবার বিচার করানো হবে, আবার সেদিন বিচার করানো হবে। কিভাবে বিচার করেছো, কেমন বিচার তুমি করেছো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ বংশের একজন মহিলা চুরি করেছে।
এখন তার প্রমাণ হয়ে গেছে, চুরির দায় হাত কাটা হবে। সাহাবাই কেরাম চিন্তায় পড়ে গেলেন। কুরাইশ বংশের একজন মহিলা চুরি করে ফেলেছেন, এখন যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রকাশ্যে তার হাত কেটে দেয়, কুরাইশ বংশের সম্মানহানি হবে, ইজ্জতহানি হবে। কি করা যায়? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন পালক পুত্র ছিলেন যায়েদ ইবনে হারেসা। যায়েদ ইবনে হারেসার পুত্র ছিলেন, একজন পুত্র ছিলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি। তাকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব মহাব্বত করতেন, খুব ভালোবাসতেন। তাকে আল্লাহর নবী মহাব্বত করতেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ডেকে বললেন, তোমাকে তো আল্লাহর নবী খুব মহাব্বত করে, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়া কথা বললেন না, মনোযোগ দিয়ে শুনেন না, তোমাকে তো আল্লাহর নবী খুব মহাব্বত করেন, খুব ভালোবাসেন, একটা সংবাদ, একটা খবর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তুমি পৌঁছায় দিবা। বলে কি খবর? বলে চোরের দায়ে যার হাত কাটা হবে তিনি তো কুরাইশ বংশের লোক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন তার হাত না কেটে আঙ্গুলের কিঞ্চিত পরিমাণ কেটে দেয়, কারণ হাত যদি কাটা হয়, হাতের কবজি পর্যন্ত যদি কেটে দেওয়া হয়, কুরাইশ বংশের সম্মান ইজ্জত আর কিছুই থাকবে না। চলে গেলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই নাতি গিয়ে বলে, নানা যান বা দাদা যান, এসেছি আপনার কাছে একটা সংবাদ নিয়ে। বলে কি সংবাদ? বললে আপনার সাহাবাই কেরাম সংবাদ নিয়ে পাঠাইছেন, আগামীকাল যার বিচার আপনি প্রকাশ্যে করবেন, যার হাত কাটবেন, সে তো আর কেউ নয়, কুরাইশ বংশের লোক। সাহাবাই কেরাম চাচ্ছেন এই বিচারটা যেন হাত কাটা না হয়, সামান্য পরিমাণ আঙ্গুলের মাথা কেটে দেওয়ার জন্য বলেছে। আল্লাহর নবী চোখগুলো লাল করে ফেলেছে, বলেছে কে বলেছে? এই আল্লাহর জমিনে আল্লাহর কোরআন দিয়া ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে, ইনসাফপূর্ণ বিচার বিচার প্রতিষ্ঠা হবে। আমি নবী হইয়া যদি ইনসাফপূর্ণ বিচার না করি, ন্যায় বিচার যদি না করি, আমি নবীকেও আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে। সুতরাং ইনসাফপূর্ণ বিচার, ন্যায় বিচার হবে। কোরআন যাই বলেছে সেটাই আমি এখন বাস্তবায়ন করব। আল্লাহু আকবার বলেন। কোরআন যেটাই বলেছে সেটাই বাস্তবায়ন হবে। সেটা আমার দলের লোক হোক, আমার বংশের লোক হোক, আমার নিকটাত্মীয় হোক, আমার ছেলে হোক, আমার মেয়ে হোক, সেটা দেখার বিষয় নয়। অপরাধ করে যখন অপরাধী সাব্যস্ত হয়েছে, তাকে অপন বিচারের মুখোমুখি হতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম বলেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ ওয়ালা তাকুন লিল খাইনিনা খাসিমা। রব্বুল আলামিন বলেন, হে রাসূল, আমি আল্লাহ আপনার উপর সুস্পষ্ট প্রমাণাদি দিয়ে কোরআন পাঠিয়েছি। এই কোরআন দিয়ে আপনি মানুষের মধ্যে ফয়সালা করেন, এই কোরআন দিয়ে আপনি মানুষের মধ্যে বিচার কাজ করেন, এই কোরআন দিয়ে সুস্পষ্ট প্রমাণ সহকারে মানুষের মধ্যে ইনসাফপূর্ণ বিচার করেন।